বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে সকল দর্শক আমার নিয়মিত ভিডিও দেখেন এবং নতুন শ্রোতা সবাইকে জানাই সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যে সকল দর্শক আমার ভিডিও প্রথম দেখছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত কিছু তথ্য আপনারা জানতে পারেন। আমি আজ যে তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করব সেক্ষেত্রে হচ্ছে আপনার মরিশাস। আপনারা অবশ্যই জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন যে আমি কিছুদিন আগে মরিশাস থেকে আসছি, গত শুক্রবারে আসছি, মরিশাস থেকে ঘুরে আসছি। ওখানকার কাজ সরাসরি করার দেখার চেষ্টা সৌভাগ্য হয়েছে আমার, আপনাদের লক্ষ্যেই আমি যাওয়া হলো। ওখানে যাওয়ার পরে আমার যে পার্টটা আমি দেখলাম যে আমাদের ওখানে কাজের সুযোগটা কেমন আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কাজের সুযোগ এবং সর্বসংখ্যক সব থেকে বেশি শ্রমিক মরিশাসে এবার গমন করবে, বাংলাদেশ থেকে শ্রমিক বেশি নেবে। এবং এই লক্ষ্যে দুটা পার্টে কাজ হচ্ছে, দুটা সংগঠনের বলবো, প্রতিষ্ঠানের নাম বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, এজেন্সি এবং রিক্রুটিং এজেন্সি, এছাড়া কনসালটেন্সি যে প্রতিষ্ঠান আছে তারা খুব জোরালোভাবে কাজ করছে এবং ইতিবাচকভাবে কাজ করতেছে, যে কারণে আমাদের জন্য অনেক সুফল বয়ে আনবে শ্রম প্রেরণের ক্ষেত্রে। বাংলাদেশ গভর্নমেন্ট যে নীতিগতভাবে সিদ্ধান্ত এবং বিদেশের শ্রমিক পাঠানোর ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করতেছে মরিশাসে। সেকেন্ড হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠানও কাজ করতেছে। অবশ্যই আমি ওখানে যে পজিটিভগুলো দেখছি সেগুলো আপনাদেরকে শেয়ার করলাম। এখানে যে মরিশাসে কি কি সেক্টরগুলো ওপেন হচ্ছে বা কোন কোন সেক্টরে জনবল নিবে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিই এবং আদৌ কাজ শুরু হয়েছে বা শুরু হবে কি না, কতদূর এবং অনেক সংখ্যার ভিতর দিয়ে যাচ্ছে, সবগুলো আপনাদেরকে আমি ক্লিয়ার করবো এখন। প্রথমত মরিশাসের ভিসা অ্যাপ্রুভাল শুরু হয়েছে কোন সেক্টরে? বেকারি অলরেডি শুরু হয়ে গেছে। সেকেন্ড, আমার জানা মতে আমার ফাইলগুলো ছিল হচ্ছে লন্ড্রির ডাইং ক্লিনার সেকশনের, এখানে ফাইলগুলো অ্যাপ্রুভাল শুরু হয়ে গেছে। তার মানে এটা একটা গার্মেন্টস সেক্টরে, এবং গার্মেন্টস সেক্টর ওপেন হবে, কনস্ট্রাকশন ওপেন হবে, সব কিছুই ওপেন হবে ধীরে ধীরে। এবং জানুয়ারি মাসের 10 তারিখের পরের থেকে সব কিছু ওপেন করে দিবে। এটা একটা সব থেকে বড় নিউজ আমাদের ক্ষেত্রে। এখন এখানে আমাদের যে ভিসার জন্য কতদিন সময় লাগতে পারে তার একটা আপনাদের ধারণা দিই। ভিসা হতে সময় লাগবে 2 থেকে 3 মাস। এখন এটার সময়টা কীরকম লাগতে পারে সেটা হচ্ছে আপনার মেডিকেল হওয়ার পরে কাজের ধাপগুলো আমি বলতেছি। আপনার মেডিকেল হওয়ার পরে আপনার সিভি তৈরি করবে, এটা এজেন্সি করে দিবে, এটা আপনাদের কোনো পার্ট না, আপনার শুধু জাস্ট মেডিকেল করা পর্যন্ত আপনাদের দায়িত্ব থাকবে। এরপরে আপনার সিভি কমপ্লিট করবে, এটা ডিএসএল করে এটা ফাইলগুলো আবার ওই দেশের কোম্পানিতে থ্রুতে পাঠাবে। ওখানে কোম্পানি আবার আপনাকে আপনার ফাইলগুলো অ্যানালাইজ করে কোন কাজে যাবে, কোন ক্যাটাগরিতে আপনার ভিসা হবে, পেশা কী হবে, এগুলো সব সিলেক্ট করে দিয়ে আপনার গভর্নমেন্টের উপর এসে অফিসে সাবমিট করবে। এটা গভর্নমেন্টের পার্ট। গভর্নমেন্টের পার্ট পর্যন্ত হচ্ছে আমাদের কোম্পানি থেকে মেডিকেল থেকে কোম্পানি পর্যন্ত তদারকি করা গভর্নমেন্ট থাকে। এরপরে গভর্নমেন্টের পার্টে হচ্ছে আপনার সময় লাগতে পারে 1 সপ্তাহ থেকে শুরু করে 1 মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। এই জন্য আপনাদের টোটাল ভিসা পেতে আপনার সময় লাগবে 2 থেকে 3 মাস। আপনি ধরে রাখেন যে 2 থেকে 3 মাস এর ভিতরে আপনি নিশ্চিত ভিসা পাবেন প্রপারলি কাজ যদি হয়। এখন আমরা কোন কোন সাইট সেক্টরে ফাইল জমা নিচ্ছি এবং আমাদের মেডিকেল চলমান আছে বা কোন কোন সেক্টরে ফাইল আমরা মরিশাসে প্রেরণ করলাম। আমরা কনস্ট্রাকশন, গার্মেন্টস, বেকারি এই তিনটা সেকশনে মেডিকেল চলমান রয়েছে এবং মেডিকেল চলতেছে। ফাইল আমাদের বেকারিটা আগামী সপ্তাহে চলে যাবে, গার্মেন্টস সেক্টরে ফাইল চলে গেছে, কনস্ট্রাকশনেরটা আজ 18 তারিখ আজকে যাবে, সুতার ফ্যাক্টরিটা চলে গেছে ফাইল। এগুলো ড্রাইং ক্লিনার তো ভিসা অলরেডি অ্যাপ্রুভাল শুরু হয়ে গেছে। তা এগুলো আমাদের ফাইল কন্টিনিউ চলমান রয়েছে। এখন এক্ষেত্রে যদি ভাই আমি ফাইল আপনাদের মাধ্যমে প্রসেস করে জমা দিই তাহলে আমার করণীয় কী আছে? সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে অবশ্যই আমার ডিসক্রিপশনের নিচে, ভিডিওর নিচে আমার ঠিকানা, আমাদের অফিসের ঠিকানা এবং মোবাইল নাম্বার, তাসিন ভাইয়ের মোবাইল নাম্বার থাকবে, আপনার তাসিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। এছাড়া আপনাদেরকে বলে দিই, আপনারা যদি পল্টন আসেন, পল্টন অফিস দৈনিক বাংলা মোড়ের থেকে সামনে গিয়ে ফকিরাপুল পানি ট্যাঙ্কির দিকে যেতে বাম সাইডে ডিয়ার টাওয়ার, পাশাপাশি হচ্ছে প্যারামাউন্ট, এই প্যারামাউন্ট হাইটসের লিফটের 3 আমার অফিস, লেখা আছে ওখানে সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সি, চারতলা লিফটের 3। আবার বলি, চারতলা লিফটের 3, Paramount Heights, Culvert Road, Dhaka. এই ঠিকানা যোগাযোগ করবেন সরাসরি এবং তাসিন ভাইকে কল করবেন। আমার সঙ্গে যদি দেখা করতে চান তাহলে অবশ্যই আসার পূর্বে তাসিন ভাইয়ের সঙ্গে কথা বলে তারপরে আসবেন, কারণ সবসময়ের জন্য আমি অফিসে থাকি না, বিভিন্ন কাজে।